আটা, ময়দা বা কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই অল্প একটু সুজি দিয়ে এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন। খেতে হবে যেমন সুস্বাদু ততটাই নরম, খুবই সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটাও কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 বাটি মতো জল আর দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। 2 চামচ মতো গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো দুধটাকে জলটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই জলটা একটু কুসুম গরম অবস্থায় আসবে তখনই কিন্তু দুধটা ব্যবহার করতে হবে। তার আগে ব্যবহার করলে এটা কিন্তু দলা বেঁধে যেতে পারে। এবার এখানে 1 বাটি মতো সুজি আমি দিয়ে দিলাম। সুজিটা অবশ্যই আপনারা এখানে কম বেশি করে নেবেন। অল্প একটু লবণ দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে রেখে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব, তার জন্য কড়াইটাকে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর চিনি। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, দিলে কিন্তু বেশি সুস্বাদু হবে, তাই আমি এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিলেও চলবে। এবার দিয়ে দিলাম অল্প একটু জল। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই নারকেলটা একটু আঠালো ভাব হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নেব, একটা পুর তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা আঠালো ভাব চলে এসেছে। এই পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু আর বেশি রান্না করার প্রয়োজন নেই। আমি এই পুরটাকে তুলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। এবার পুরটাকে তুলে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন ডোটা কিন্তু আমার এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, এখনও কিন্তু একটু কুসুম গরম অবস্থায় আছে। তো এই অবস্থাতেই কিন্তু এই ডোটাকে মেখে নিতে হবে। তার জন্য আমি এই ডোটার মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি থাকলে অবশ্যই দেবেন, না থাকলে সাদা তেল দিলেও কিন্তু হবে। ঘিটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসবে। দেখুন এবার একটু সময় নিয়ে এই ডোটাকে মেখে নেব। যতক্ষণ না পর্যন্ত একদম মসৃণ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে মেখে নিতে হবে। দেখুন আমার এটা কিন্তু একদম মসৃণভাবে মাখা হয়ে গেছে। এবার পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য এখান থেকে একটা প্রথমে বড় লেচি কেটে নিলাম। দিয়ে এটাকে হাতের মধ্যে দিয়ে একটু গোল করে নিচ্ছি। দিয়ে অল্প একটু চালের গুঁড়ো ছিটিয়ে এটাকে আমি বেলে নেব। এখানে কিন্তু আটা বা ময়দা দিয়েও এটাকে বেলে নিতে পারেন। এটা বেলার সময় অবশ্যই খেয়াল রাখবেন, খুব বেশি কিন্তু মোটাও করা যাবে না, আবার একদমই পাতলা করা যাবে না। মিডিয়াম পুরুত্বের করে এটাকে বেলে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে করে আমি বেলে নিয়েছি। এবার এদিকে নিয়েছি আমি একটা গ্লাস। এই গ্লাসের মাপ করে আমি পিঠেগুলোকে কেটে নেব, তাহলে কিন্তু সব পিঠেগুলো একই মাপের তৈরি হবে। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে নিয়ে সেটা থেকে লুচির মতো বেলে নিতে পারেন। দেখুন কত সুন্দর একদম গোল গোল তৈরি হয়ে গেছে।
এবার এগুলোকে আমার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে করে নিচ্ছি। সব পিঠেগুলো একইভাবে কেটে নিয়েছি। আর এদিকে আমি নারকেলের পুরটাকেও নিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা এখান থেকে লেচি নিয়ে তার মধ্যে আমি লম্বা করে নারকেলের পুরটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা চাইবেন একটু বেশি করেই এই পুরটা দিতে, তাহলে কিন্তু পিঠেটা বেশ সুন্দর ডিজাইনটাও তৈরি হবে আর খেতেও ভালো লাগবে। এবার অল্প একটু জল লাগিয়ে খুব ভালোভাবে এই মুখটাকে মুড়ে দিচ্ছি। মুখটাকে বন্ধুরা একটু ভালো করেই মুড়ে দেবেন, না হলে কিন্তু এই মুখটা ফেটে এই পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন, খুব ভালোভাবে মুখটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার এদিকে আমি একটা চামচ নিয়েছি, চামচের পেছনটার সাহায্যে এইভাবে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন কোনো ঝামেলাই নেই, কোনো রকম ডিজাইন তৈরি করার কোনো ঝামেলা নেই, একদম সিম্পলভাবে তৈরি। দেখুন, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আমার একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, কোনো রকম ডিজাইনে কোনো ঝামেলাও থাকবে না, অল্প সময় ঝটপট করে তৈরি হয়ে যাবে। আবার একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। লম্বাভাবে পুরটাকে একইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে সাইড দিয়ে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই মুখটা আর খুলে যাবে না। এবার খুব ভালোভাবে মুখটাকে একটু বন্ধ করে দিচ্ছি। আপনাদের যদি অন্য কোনো ডিজাইন জানা থাকে এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। আমি একদম সিম্পলভাবে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, কোনো ঝামেলাও হবে না, যে কেউ তৈরি করে নিতে পারবে। দেখুন, একইভাবে মুখটাকে মুড়ে দিয়েছি, আবার একটা চামচের পেছনের সাহায্যে ওই একইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, একবার দেখলেই যে কেউ তৈরি করে নিতে পারবে। দেখুন, এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেল, এটাও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এইভাবে সবগুলোকে একইভাবে তৈরি করে নেব। সব পিঠেগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সাদা তেল আগে থাকতে আমি গরম হতে দিয়েছিলাম, তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। তেলটাকে বন্ধুরা খুব বেশি কিন্তু গরম করা অবস্থায় পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো ওপর থেকে একদম সাথে সাথে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই একদম হালকা অবস্থায় পিঠাগুলোকে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন আমার যতগুলো ধরবে ততগুলো আমি পিঠে দিয়ে দিয়েছি। দিয়ে একদম লো ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব। এই পিঠেগুলো কিন্তু আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠ করে কিন্তু সুন্দর একটা কালারও চলে এসেছে। ঠিক এইভাবে একটু সময় নিয়ে এই পিঠেগুলোকে ভেজে নিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। দেখুন সবগুলোকেই আমি উল্টে দিয়েছি।
এবার এগুলোকেও আরেক পিঠ করে আমি একদম লো ফ্লেমে রেখে ভেজে নেব। এই পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা পিঠাও কিন্তু কোনো অংশে ফেটে বা ছেড়ে যায়নি। খুবই সুন্দর হয়েছে দেখুন, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু খুবই সুস্বাদু। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার এই পিঠেগুলোকেও সব আমি তুলে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও ওই একইভাবে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যতটা পরিমাণে বানাতে চান এখানে কিন্তু সুজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সব পিঠেগুলোকে আমি ভেজে নিয়েছি। এদিকে একটা আমি শিরা তৈরি করে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে আবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক বাটি মতো চিনি আর এক বাটি মতো জল। ওরই সাথে দুটো এলাচও আমি দিয়ে দিলাম। এবার এই চিনিটাকে গলে আসা পর্যন্ত এটাকে আমি ফুটিয়ে নেব, একটা মোটা শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই শিরাটা তৈরি করা হয়ে গেছে। ঠিক যেভাবে জিলাপির শিরা তৈরি করা হয় ঠিক সেইভাবে কিন্তু একটু মোটা করে শিরাটা তৈরি করে নিতে হবে। এবার দেখুন যে পিঠেগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই পিঠেগুলো এই ভাজা অবস্থাতেও খেতে পারেন, খুবই সুন্দর লাগবে খেতে। আমি একটু যাতে এটা আরও সুন্দর লাগে খেতে তার জন্য এরকম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের যেটা ভালো লাগবে সেটা কিন্তু এখানে তৈরি করে নিতে পারেন। শিরার মধ্যে দিয়ে একটু অল্প আছে এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই পিঠেটাকে আমি চাপা দিয়ে প্রায় 30 মিনিটের জন্য রেখে দেবো, তাহলেই কিন্তু পিঠেটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্রায় 25 থেকে 30 মিনিট পর ফিরে এসেছি। পিঠেগুলো কতটা সুন্দর হয়ে গেছে দেখুন, একদম কিন্তু ফুলে উঠেছে, নরম তুলতুলে হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এইভাবে কিন্তু অবশ্যই একবার অল্প একটু সুজি দিয়ে এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা সুজি দিয়ে বানানো, আর খেতে কিন্তু সেরা সেরা। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর নরম হয়েছে, আর একটা পিঠাও কিন্তু কোনো অংশে ছেড়ে বা ফেটে যায়নি, সব কটাই কিন্তু খুবই সুন্দর আছে। আর একটা পিঠা আপনাদের আমি দেখিয়েও দিচ্ছি যে কতটা সুন্দর নরম হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম তুলোর মতো নরম। ওপরটা এতটাই নরম আর ভেতরটা কিন্তু পুড়ে ভরা, খেতে কিন্তু একদম সেরা সেরা। তাহলে বন্ধুরা, আজকে আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানে, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।